যদি তারেক রহমান নির্বাচন করতে না আসেন তাহলে যেন জোবাইদা রহমান ওই আসনে অর্থাৎ সিলেট ১ আসনে নির্বাচন করেন, সেই অনুরোধটি তিনি জানিয়ে এসেছেন লন্ডনে তারেক রহমানকে। তার মানে প্রায় 18 দিন লন্ডনে তারেক রহমানের সঙ্গে রাজনৈতিক আলাপ, দলের নির্বাচন নিয়ে আলাপ, এসব করে ফিরে আরিফুল হক চৌধুরী যখন এই কথাটা বললেন তখন বোধহয় এটা আরো নিশ্চিত হয়ে গেল যে তিনিও জেনে গেছেন তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরছেন না। পথে স্বাগত জানাতে তখন ব্যানারে স্লোগানে বারবার জোবাইদা রহমানের নাম ফিরে ফিরে আসে। এরপর প্রায় সপ্তাহ দুয়েক চলে গেছে বটে, কিন্তু এখন পর্যন্ত জোবাইদা রহমানকে বিএনপির কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে দেখা যায়নি কিংবা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে কোনো সাক্ষাৎ, আনুষ্ঠানিক বা সৌজন্য সাক্ষাৎ করতে দেখা যায়নি। তবে জোবাইদা রহমানকে নিয়ে আসলে জিয়া পরিবার সত্যি সত্যি বিএনপি দলটির দায়িত্ব নেবেন কিনা, তারেক রহমান দেশে ফিরে আসবেন কিনা, এখন যেহেতু বিএনপির নেতাকর্মীদের ভেতরে একটা বিরাট অংশ ৫ই আগস্টের পর ৯ মাস পেরিয়ে যাওয়ার পর বুঝতে পারছেন যে তারেক রহমান খুব শিগগিরই ফিরবেন না, তাহলে জিয়া পরিবার কি দলটির সত্যিকার অর্থে দায়িত্ব নেবে, নাকি জিয়া পরিবারের প্রতিভূ হিসেবে তারেক রহমান রিমোট কন্ট্রোল দিয়ে দলটিকে সেই বিদেশ থেকেই পরিচালনা করতে থাকবেন? সেই প্রশ্নটি আরো জোরদার হচ্ছে। আর আশাবাদ যে বিএনপি নেতাকর্মীদের মাঝে যায়নি তার প্রমাণ সিলেট জুড়ে সিলেট ১ আসন থেকে যাতে জোবাইদা রহমানকে মনোনয়ন দেওয়া হয় সে কারণে তার ছবি দিয়ে পোস্টার ছাপানো হয়েছে এবং দেয়ালে দেয়ালে সে পোস্টার শোভা পাচ্ছে। আসলে বিএনপির চাঙা হতে এখন জিয়া পরিবারের দায়িত্ব নেওয়া বা জিয়া পরিবারের কোনো একজন সদস্যের এসে দলটিকে সত্যি গুছিয়ে তোলা, চাঙা করে তোলা কেন জরুরি? দেখুন, ১৭ বছরের বেশি সময় ধরে ২০০৮ সাল থেকে বিদেশে আছেন বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার তারেক রহমান, এবং তিনি এখন পর্যন্ত দেশে ফিরবেন কিনা সে বিষয়ে অনিশ্চয়তা কাটেনি, বরং আমি যেটা বলছিলাম একরকমের নিশ্চিত হয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি আপাতত ফিরছেন না। অন্যদিকে এই দলটির যে কোনো স্থানীয় নেতৃত্ব গড়ে উঠতে পেরেছে গত কয়েক বছরে তার কোনো প্রমাণ দেখা যায় না। প্রত্যেকটি ভার্চুয়াল সভায় কিংবা দলের স্থায়ী কমিটির সভায় সভাপতিত্বের মাধ্যমে বোঝা যায় যে তারেক রহমানই লন্ডনে বসে দলটির নিয়ন্ত্রণ রাখতে চাইছেন। কিন্তু ৫ই আগস্টের পর থেকে যে খবর ক্রমাগত শিরোনাম হচ্ছে যে দলটির ভেতরে বিশৃঙ্খলা বাড়ছে, দলের নেতাকর্মীরা চাঁদাবাজি সহ বিভিন্ন সহিংসতায় জড়িয়ে পড়ছেন, জামায়াতে ইসলামী আঙুল তুলে, এমনকি এনসিপি নেতারা আঙুল তুলে বিএনপির দিকে বারবার বলছেন যে তারা সারা দেশ জুড়ে চাঁদাবাজি করছেন, সহিংসতা করছেন, এবং বিএনপি সেটা অস্বীকার করতে পারছে না, কারণ তারা একের পর এক দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ব্যবস্থা নিচ্ছে বটে, কিন্তু সে ব্যবস্থায় কোনো কাজ হচ্ছে না। এমনকি দলের ভেতরকার সংঘর্ষে, অন্তর্ঘাতমূলক সংঘাতে আসলে অনেক সদস্যের প্রাণ যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। কারণ বিএনপির আসলে নেতৃত্বে কে আছেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা বিএনপির স্থায়ী কমিটির অন্য কোনো সদস্যকে কি তাদের এলাকায় কিংবা বিএনপির সাধারণ নেতাকর্মীদের মাঝে এতটা প্রভাবশালী মনে করা হয় যে তার সিদ্ধান্ত বা তাদের যে কোনো সিদ্ধান্ত তারা মাথা পেতে নেবেন? আসলে বিএনপির মূল সমস্যাটাই দাঁড়িয়ে গেছে এখানে। নির্বাচন করতে চান, নির্বাচন করতে জিয়া পরিবার কি চায় যে জোবাইদা রহমান তাদের প্রতিভূ হয়ে, তাদের প্রতিনিধি হয়ে নির্বাচন করুক? তাহলে সে পথ পরিষ্কার হচ্ছে। কিন্তু জোবাইদা রহমান কোনোভাবেই বিএনপির কোনো সংগঠনের সঙ্গে, কোনো নেতৃত্বের সঙ্গে, কোনো পর্যায়ের নেতৃত্বের সঙ্গে এখন পর্যন্ত কোনো আলোচনায় বসেননি। তিনি খুবই সামাজিক কাজ করছেন, শিরোনাম হচ্ছেন ক্রমাগতভাবে। তিনি আত্মীয় স্বজনের বাসায় যাচ্ছেন, তিনি জুমার নামাজ আদায় করতে মসজিদে যাচ্ছেন, তার বাবার বাড়ি ধানমন্ডির মসজিদে। তার বাবা সিলেটের প্রখ্যাত ব্যক্তি এমএজি ওসমানী পরিবারের সন্তান এই জোবাইদা রহমান। তার বাবা মাহবুব আলী জিয়ার আমলে ছিলেন নৌবাহিনী প্রধান আর এরশাদ আমলে ছিলেন মন্ত্রী। কাজেই সিলেটে জোবাইদা রহমান বিএনপির প্রার্থী হতে পারেন সেটা স্বাভাবিকভাবেই দারুণ চাঞ্চল্য সৃষ্টি করেছে। কিন্তু এ আলাপ উঠলো কোথা থেকে? এ আলাপ কোথা থেকে উঠলো? মানে কে এই পোস্টার সারা সিলেট জুড়ে ছাপিয়ে দিল এবং সত্যিই কি জোবাইদা রহমান আসতে যাচ্ছেন কিনা, এই জল্পনার মধ্যে জানা যাচ্ছে সিলেটে বিএনপির প্রভাবশালী নেতা এবং সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী লন্ডনে এসেছিলেন। কারণ ওই যে তারেক রহমানই যেহেতু আসলে নিয়ন্ত্রণ করেন কে কোন আসনে মনোনয়ন পাবেন থেকে দলে কে কতটা প্রভাবে থাকবেন সেই পুরো বিষয়টা, লন্ডনে এসেছিলেন নিশ্চিত করতে যে সিলেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসন সিলেট একে যাতে তাকে মনোনয়ন দেওয়া হয়। কিন্তু ধারণা করা হচ্ছে সেই মনোনয়ন পেতে যাচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির। এই আশঙ্কায় আরিফুল হক চৌধুরী তারেক রহমানকে সরাসরি বলে এসেছেন যে তিনি যেন সিলেট এক আসন থেকে নির্বাচন করেন, কারণ বাংলাদেশে প্রচলিত আছে যেই দল সিলেট এক আসন থেকে জিতবে সেই দলই সরকার গঠন করবে। এই অবস্থায় এই অনুরোধ যে তিনি করেছেন সেটা কিন্তু তিনি সংবাদ মাধ্যমে কোনো রাগঢাক ছাড়াই বলেছেন। তবে আরিফুল হক চৌধুরী তার সঙ্গে এটাও বলেন, যদি তারেক রহমান নির্বাচন করতে না আসেন তাহলে যেন জোবাইদা রহমান ওই আসনে অর্থাৎ সিলেট এক আসনে নির্বাচন করেন, সেই অনুরোধটি তিনি জানিয়ে এসেছেন লন্ডনে তারেক রহমানকে। তার মানে প্রায় 18 দিন লন্ডনে তারেক রহমানের সঙ্গে রাজনৈতিক আলাপ, দলের নির্বাচন নিয়ে আলাপ, এসব করে ফিরে আরিফুল হক চৌধুরী যখন এই কথাটা বললেন তখন বোধহয় এটা আরো নিশ্চিত হয়ে গেল যে তিনিও জেনে গেছেন তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরছেন না। আমাদের উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশের রাজনীতিতে আসলে আমরা বারবার দেখি যে পরিবারগুলো যদি রাজনৈতিক দলগুলোর কেন্দ্রে না থাকে, মানে যেই পরিবারগুলো এই রাজনৈতিক দলগুলোতে সবচেয়ে প্রভাবশালী কিংবা প্রতিষ্ঠাতা হিসেবে কাজ করে, তারা যদি না থাকেন, তাদের উত্তরাধিকার যদি দলগুলোর ভেতরে নিয়ন্ত্রণে না থাকেন কিংবা নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ আলাপের ভেতর না থাকেন, তাহলে আসলে দলগুলোকে গুছিয়ে আনা যায় না। আমরা দেখেছি যে সোনিয়া গান্ধীকে, গান্ধী পরিবারের পুত্রবধূ সোনিয়া গান্ধীকে কংগ্রেস দলটিকে কিভাবে ধরে রাখতে হয়েছে এবং তারপর নানা রকম সমালোচনা চলছে বটে যে রাহুল গান্ধীর সেই ভারতের রাজনীতি নিয়ন্ত্রণের মতো রাজনৈতিক প্রজ্ঞা আছে কিনা, কিন্তু বছরের পর বছর ধরে আসলে রাহুল গান্ধীকেই কংগ্রেস দলটিকে ধরে রাখতে কাজ করতে হচ্ছে। ভুট্টো পরিবারে ভুট্টোর পর মেয়ে বেনজির ভুট্টোকেও যখন আততায়ীরা হত্যা করলো, তখন মাত্র সদ্য কিশোর বিলাওয়াল, সেই সদ্য কিশোর বিলাওয়ালকে কিন্তু আবার ফিরে এসে তার সেই পিপলস পার্টির, পাকিস্তান পিপলস পার্টির, ভুট্টোর পিপলস পার্টির দায়িত্ব না নেওয়া পর্যন্ত ওই দলটিও গুছিয়ে বসতে পারেনি। কিংবা নওয়াজ শরীফের দল, সেই দলটিও এখন কিন্তু মোটামুটিভাবে তার পরিবার দিয়ে চলছে। শ্রীলঙ্কা থেকে শুরু করে আসলে বলা যায় দক্ষিণ এশিয়ার এই উদাহরণটি বারবারই দেওয়া যায়। আসলে পৃথিবীর নানা দেশে এই উদাহরণ দেওয়া যায়। এখন যখন বলছি তখন মনে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ায় উদাহরণ দিতে পারবো, মার্কিন যুক্তরাষ্ট্রের উদাহরণ দিতে পারবো। এই অবস্থায় আসলে কি বাংলাদেশে জিয়ার দল বিএনপিতে তারেক রহমান দেশে ফিরে এসে দলটিকে গুছিয়ে না নিলে, কিংবা তিনি যদি আসতে না পারেন, তার আসার ক্ষেত্রে যদি কোনো রকম বাধা এখনো থেকে থাকে, তাহলে কি জিয়া পরিবারের কোনো সদস্য এই দলের পূর্ণাঙ্গ দায়িত্ব না নিলে দলটিকে চাঙা করা সম্ভব?
বাংলাদেশে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ গত 6 মে দেশে ফেরার আগে থেকেই দেশে ফিরে তারেক রহমানের স্ত্রী খালেদা জিয়ার পুত্রবধূ বড় ছেলের বউ জোবাইদা রহমান, তিনি বিএনপির রাজনৈতিক দায়িত্ব নেবেন কিনা, বিএনপির রাজনীতিকে চাঙা করার কাজে নিয়োজিত হবেন কিনা, দলীয় কার্যক্রমে নিয়মিত হবেন কিনা, এই সব নিয়ে দলের ভেতর এবং দলের বাইরে আলোড়ন শুরু হয়।
এই দলের পক্ষে কি নির্বাচন আদায় করা কিংবা কার্যকরভাবে একটা চাঙা দল নিয়ে, একটা সংগঠিত দল নিয়ে কোনো নির্বাচনে কিংবা নির্বাচন আদায়ের আন্দোলনে যাওয়া সম্ভব?
এর প্রমাণ হিসেবে 6 মে যখন বিএনপি নেতাকর্মীরা জড়ো হন হাজারে হাজারে বেগম খালেদা জিয়াকে এয়ারপোর্ট থেকে তার গুলশানের বাড়ি পর্যন্ত যাওয়ার।
এই প্রশ্নগুলো কিন্তু বারবার উঠছে। এই প্রশ্নগুলো আসলে বারবার ঘুরে ফিরে আসে। রিমোট কন্ট্রোলে পরিবারগুলো দল চালাতে পারে না। ঠিক যেমনভাবে এই দলগুলোতে পরিবারের সদস্যদের নেতৃত্বে থাকার ক্ষেত্রে দলগুলোর নেতাকর্মীদের আকাঙ্ক্ষা থাকে।